যে ট্রাইব্যুনালে আমাদের এই গণহত্যা, যেটা আমরা বলেছি জুলাই এবং অগাস্টের প্রথম সপ্তাহ পর্যন্ত যে গণহত্যা হয়েছে, আমাদের যে বলা হয়ে থাকে সঠিক এস্টিমেট না হলেও মোটামুটি বলা হয়ে থাকে যে সাতশো থেকে এক হাজার মানুষের যে মৃত্যু হয়েছে, এই মৃত্যুকে কেন্দ্র করে যে তাদের কোথায় দাফন করা হয়েছে, তাদের কোথায় তাদেরকে বিভিন্ন সময় আমরা শুনেছি রিপোর্টে আসছে, ভিডিওতে আসছে যে কত লাশকে ইভেন পুড়িয়ে ফেলা হয়েছে, কত লাশকে পানিতে ফেলে দেওয়া হয়েছে, নানা রকমভাবে এদের এই কাউন্টিং হয়তো আমরা সঠিকভাবে কতটা করতে পারবো সেটার জন্য এখন যে ট্রাইব্যুনালে বিচার হবে সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যিনি তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম, তিনি একটা ইয়ে দিচ্ছিলেন যে বিভিন্ন জায়গাতে এটা রিপোর্ট, ভিডিও ইত্যাদি ইত্যাদি চাওয়া হয়েছে যে এই ট্রাইব্যুনালের বিচারের জন্য এই সমস্ত ইনফরমেশন তারা কালেক্ট করছেন বলে বলা হচ্ছে। আমাদের স্টুডিওর একটা নাম্বার আছে, আপনারা এই নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন, যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবেন অথবা মন্তব্য থাকলে মন্তব্য করতে পারবেন। দেখা যাচ্ছে যে বিচারের প্রক্রিয়া বা একটা কমিশন বা যেটা আমরা মনে করেছিলাম যে হয়তো যে ট্রাইব্যুনাল আগের গভর্নমেন্টের সেট আপ করা যে একটা ট্রাইব্যুনাল ছিল, সেই ট্রাইব্যুনালেই এদের বিচার হবে বলে বলা হচ্ছে আর কি। এবং সেই জন্য এরা তথ্য সংগ্রহ বা এভাবে তথ্য উপাত্ত, ডাটা, ভিডিও এগুলো সংগ্রহ করার জন্য বিভিন্ন জেলা, যেহেতু এটা শুধু ঢাকায় নয়, ঢাকার বাইরের জেলাগুলোতেও হয়েছে, বিভিন্নভাবে এই তথ্য সংগ্রহের একটা প্রক্রিয়ার কথা বলা হচ্ছে আর কি। তো এটা তো মানুষের দাবি ছিল, এটার মানে সঠিকভাবে এটা আসুক, এটাই সবাই চায় আর কি। তো এই ব্যাপারে মন্তব্য কি, এই ব্যাপারে আলোচনা কি মনে করতে পারি?
জি জি এই ট্রাইব্যুনালের যে এখনকার পর্যন্ত যে কার্যক্রম সরকারের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে মানে এক মাসের মতো সময়ের ভিতরেই ট্রাইব্যুনালটাকে পুনর্গঠন এবং এখানে প্রসিকিউশন নিয়োগ দেওয়া হলো, এটা একটা গুরুত্বপূর্ণ অগ্রগতি অগ্রগতি এবং এটা ছাত্র জনতা, আপামর জনতার একটা দাবি যে এই বিচারের প্রক্রিয়াগুলো প্রক্রিয়াগুলো দ্রুত শুরু হোক, কারণ এভিডেন্স যেগুলো আছে সেগুলো হয়তো কিছুদিন গেলে হয়তো এভিডেন্সগুলো দুর্বল হয়ে যেতে পারে।
অগ্রগতি, হ্যাঁ,
এই জন্য এভিডেন্সগুলো যাতে খুব দ্রুত সময়ের ভিতরে কালেক্ট করা যায় এবং এভিডেন্সের যে ভ্যালু এটা যেন কোর্টে প্রডিউস করা যায়, সেখানে প্রমাণ করা যায়, এই লক্ষ্যে এই প্রসিকিউশন টিমটা গঠন করা হয়েছে। এইটা একটা আশু পদক্ষেপ এবং এখনো পর্যন্ত একটা অগ্রগতি। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা এখনো প্রসিকিউশন টিমের পক্ষ থেকে যে একটা মেসেজ পেলাম এটা খুব সিগনিফিকেন্ট। এখানে বলা হচ্ছে যে উভয় পক্ষের জন্য ন্যায় বিচার পায়, ন্যায় বিচার জন্য এখানে নিশ্চিত করা হয়, এরকম একটা মেসেজ প্রসিকিউশনের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং আমাদের মনে থাকার কথা, পার্থক্যটা হচ্ছে এই একই ট্রাইব্যুনালে পূর্বে যে বিচারগুলো হয়েছিল সেখানে কিন্তু প্রসিকিউশন টিমের পক্ষ থেকে একটা মেসেজ দেওয়া হচ্ছিল যে এখান থেকে অবশ্যই আসামিদের বিপক্ষে একটা জাজমেন্ট অবশ্যই আসবে, সেটা ন্যায় বিচার হোক অথবা ন্যায় বিচারের পরিপন্থী হোক। আর এখন বলা হচ্ছে যে ন্যায় বিচারটা যেন নিশ্চিত হয়, আসামি পক্ষ এবং প্রসিকিউশন উভয়ের জন্য এই বিষয়ে অন্তত নিশ্চিত হয় যে ন্যায় বিচারটা নিশ্চিত হয়েছে। এটা একটা সিগনিফিকেন্ট ইমপ্রুভমেন্ট আমার কাছে মনে হচ্ছে। আদারওয়াইজ আর যে বিষয়গুলো আছে, কারণ হত্যাকাণ্ড যেটা হয়েছে আপনি বললেন যে এখানে সংখ্যা আসলে এক হাজার অথবা এর বেশি, এটা এখনো নির্ণয় হয়নি। একই সাথে হতাহতের সংখ্যা, আহতের সংখ্যা, অঙ্গহানির সংখ্যা, এটা আসলে বর্ণনাতীত, বর্ণনা করে এটা শেষ করা যাবে না। সেই ক্ষেত্রে বিচার কার্যক্রমটা আসলে দ্রুত শুরু করা দরকার এবং প্রসিকিউশন টিম হয়তো দিনে দিন এর সংখ্যা, এর মেম্বার আরো বৃদ্ধি পাবে, কলেবর বৃদ্ধি পাবে। এটা
আমরা আলোচনা করছিলাম খালিদ যে বিচার কার্যক্রমের ব্যাপারটা আর কি। শুধু একটি পয়েন্ট আমার কাছে এখানে, ছাত্র জনতার যেটা একটা গুরুত্বপূর্ণ দাবি সেটার কারণেই, কারণ আমাদের তো নর্মাল ফৌজদারি আদালতে আমরা জানি যে এই সমস্ত জিনিস প্রমাণ করতে এবং এই সমস্ত জিনিস নিয়ে যেতে, যেহেতু ফৌজদারি আদালত অনেক পুরনো, সব নিয়ম কানুন অনেক সময় লেগে যায়। আমরা দেখেছি কোনো কোনো কেসে দীর্ঘদিন ধরে, যার কারণেই কিন্তু এই ট্রাইব্যুনাল এক সময় গঠন করা হয়েছিল যে দ্রুত বিচার কার্য হবে আর কি। কতটুকুন দ্রুত বা কত দ্রুত সময় সেটা আমরা না দেখলে বা আমাদের এই বিচার কার্য আগেরগুলো হয়েছে তাই। তো এই জন্য একটা দাবি সকলের পক্ষ থেকে, ছাত্র জনতার পক্ষ থেকে সবাই, যে এই সরকার যে শুরু করেছে, যেটা আমরা বললাম যে মোটামুটি তড়িৎ গতিতেই তার কার্যক্রম শুরুর ঘোষণা দিয়েছে, আমরা আশা করব যে এই সরকারের মধ্যে, এই সরকার যে কদিন আমরা আশা করতেছি, কেউ এক বছর দুই বছর বা যে সময়টা এই সরকার থাকে, এর মধ্যেই এর বিচার কার্যক্রম শেষ হয়ে যাক বা বিচার কার্যক্রম অন্তত জনতা দেখতে পাক যে হ্যাঁ বিচার হয়েছে। এটা তো একটা প্রত্যাশা বোধ হয় সবার যে এই সরকারের হোয়াটস এর ভিউ, এটা মানে এরকমই তো সবার আশা যে এই সরকার শেষ করুক, কারণ বাংলাদেশের পরবর্তীতে নির্বাচনের পরে সরকারের যে ইয়ে সেটা তো একটু ডিফারেন্ট হবে আর কি। হ্যাঁ, কি মনে হয়, এটাই তো জনতার দাবি।
কিছুটা অনিশ্চিত। জি জি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি বলেছেন যে আমরা জানি যে নর্মাল যে কোর্ট, যেটা আপনি মেনশন করলেন ফৌজদারি আদালত, তার থেকে যে ট্রাইব্যুনালগুলো হয় এর কিছু পার্থক্য থাকে।
ফৌজদারি আদালত নর্মাল যেটা অফকোর্স
ট্রাইব্যুনালে ট্রায়ালটা খুব স্পিডে হয়, দ্রুত হয় এবং এখানে কিছু বিশেষ বিষয়গুলো এখানে কার্যকর করা হয়।
স্পিডে হয়, হুম হুম
যেমন আমাদের যে এভিডেন্স অ্যাক্ট, সাক্ষ্য আইন, সাক্ষ্য আইনের ক্ষেত্রে ট্রাইব্যুনালে আমাদের যে নর্মাল সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের, সেইটা এখানে অ্যাপ্লিকেবল হয় না।
অ্যাবসলিউটলি
এবং এখানে মেজারগুলো যেহেতু খুব স্পেসিফিক কেসগুলো থাকে, স্পেসিফিক নেচার অফ ক্রাইম, এই কারণে জাজ যারা থাকেন, প্রসিকিউশন, ডিফেন্স, তারা প্রত্যেকে ফোকাস থাকেন। আর একটা ক্রিমিনাল কোর্টে বা ফৌজদারি আদালতে তো নানান ধরনের বিষয় প্রতিদিন প্রাত্যহিক আসে আর কি।
বিষয় চলে আসে, রাইট,
এই কারণে এই আদালতগুলো যেহেতু ফোকাস থাকে, এখানে ট্রায়াল প্রসিডিওর দ্রুত সময়ের ভিতরে করা যায় এবং সেখান থেকে একটা আউটকাম চলে আসে।
দ্রুততম সময়ের মধ্যে হবে বলে আমরা আশা করি। আচ্ছা,
আপনি যেটা বললেন যে ছাত্র জনতার যে ইচ্ছা, এই সরকার থাকতে থাকতেই যেন অন্তত বিচারটা শেষ হয়, এটা অবশ্যই একটা প্রত্যাশা।
যেন বিচার শেষ হয়। Thank you, thank you. আচ্ছা, যে প্রসঙ্গটা তুমি আসলে যে গণভবনের যে গণভবনকে জাদুঘর করার ব্যাপারে যে সিদ্ধান্ত, সেটা অনেকেই মনে করে যে এটা একটা ইয়ে সিদ্ধান্ত, ইমোশনাল সিদ্ধান্ত, বা গণভবনকে হঠাৎ করে জাদুঘর বানায় ফেলানো।
What is your view যে গণভবন জাদুঘর হওয়াটা কি আমাদের জন্য মানে কেন এটা করা লাগবে বা এটা কি ভালো হয়েছে বলে মনে হয়? এটা কি কেন?
জি, এর কয়েকটা কারণ আছে। এর প্রধান কারণ যেটা সবাই সব মহল থেকে বলা হচ্ছে যে আসলে ওইটা শুধু একটা বিল্ডিং ছিল না অথবা শুধু একটা স্থাপনা ছিল না, বরঞ্চ ওটা একটা সিম্বল ছিল, একটা কার্যালয় ছিল যেখান থেকে মানুষকে হত্যা করার মতো সিদ্ধান্তগুলো ওখান থেকে আসতো। এই মূলত এইটাই কারণ যে এইটা মানুষ যেন বছরের পরে বছর এই স্থাপনাটাকে একটু সিম্বলিক হিসেবে তাদের মনে ধারণ করে এবং তারা যেন লালন করে যে আসলে এই জায়গা থেকে আসলে মানুষের ভিতরে নিজ দেশের মানুষকে হত্যা করার আদেশ, ষড়যন্ত্র, মিটিং যেটাই বলি সবকিছু এই এখান থেকে আইডল।
হত্যা, গুম, ষড়যন্ত্র, ফ্যাসিজম, ফ্যাসিজমের একটা আইডল, একটা আইকন।
এই জন্য সিম্বলিক একটা ইয়ে হিসেবে যেন মানুষের ভিতরে বংশ পরস্পরে বছরের পরে বছর যেন মানুষজন এটা দেখতে পারে যে ঘটনাগুলো হয়েছে।
হ্যাঁ, ভবিষ্যৎ প্রজন্ম যেটা দেখতে পারে, রাইট রাইট রাইট,
ভবিষ্যৎ প্রজন্ম, যেমন ডক্টর ইউনূস সাহেব গতকালকে বলেছেন যে যে গ্রাফিতিগুলো আঁকা হয়েছিল এগুলো ছবি আকারে সংরক্ষণ করা হয়েছে, সেগুলো হয়তো মানুষ দেখতে পাবে এবং মানুষ যেন ফিল করে যে আসলে কোন প্রেক্ষাপটে এই রেজিমটার পতন হয়েছে এবং কি অবস্থায় আমরা আছি।
মানুষ দেখতে পারবে, পরবর্তী প্রজন্ম দেখতে পারবে যে এখানে কি হয়েছে,
এবং এর পজিটিভ দিক হচ্ছে অন্তত মানুষজন যেন অন্তত এতটুকু রিয়েলাইজ করে যে আসলে জনগণের শাসক হিসাবে মানুষদেরকে রুল করার এর জন্য একটা লিমিট থাকে এবং মানুষজন যেন মনে করে যে শাসক শোষিত এই যে কনসেপ্ট এটা যেন রুল অনুযায়ী হয়, আইন অনুযায়ী হয় এবং কেউ যেন মানুষকে দমন নিপীড়ন এবং শোষক হিসাবে যেন কেউ আর পরবর্তীতে না আসে, এই দিক থেকে সেন্টিমেন্ট হিসাবে এইটা একটা সিদ্ধান্ত।